আমরা বৈশাই খাই, বিসমিল্লাহ। দেখেন, ও মাশাআল্লাহ কত সুন্দর বা পরিষ্কার, এর ভিতরে কোনো ময়লা না, দেখছেন এই পর্যন্ত ভরা। আহ মাশাআল্লাহ কত সুন্দর। আর আমরা জাল দিয়ে রাখছি যাতে এটার ভিতরে কোনো এই পাখি টাখি না পড়তে পারে, তাহলে তো খাইতে সমস্যা হবে। রিয়ান খোলো, বিসমিল্লাহ কইলা।
বিসমিল্লাহ।
Good morning everyone, Assalamu alaikum. This is Atif Ahmed Hridoy. Welcome my another blog video. তো এখন বাজে সকাল সাতটা দশ, আর আমরা খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। ঘুম থেকে একটাই ওঠার কারণ আজকে খেজুর রস খাইতে হবে, যেহেতু উইন্টার সিজন, তো রস না খাইলে তো শীতের আসল মজা পাওয়া যায় না। এই জন্য আমি আর আমার ছোটো ভাই দুজনে রস খাইতে বেরোয় গেছি। আর আমরা নিছি একটা গ্লাস আর একটা সেকনি, যাতে রসটা পরিষ্কারভাবে সেকে নিতে পারি এই জন্য। তো আশেপাশের পরিবেশটা দেখেন যে কত সকালে একদম কুয়াশায় চারিদিক আটকে গেছে। তো আমরা দুই ভাই যাইতেছি খেজুরের রস খাইতে, আর চারিপাশ দেখলে মনে হইতেছে এটা ভুতুরে পরিবেশ। আর আজকে খুব ঠান্ডা। তো আজকে এই শীতে তাড়াতাড়ি উঠলেও খুব একটা খুব একটা আনন্দ আছে, কারণ শীতের সকালে এত সুন্দর কিছু ভিউ দেখতে পারি যা অনেক আনন্দের, যেগুলো হয়তো আর কোনো সিজনে বা দেখা যায় না। তো একটু দেখেন আশেপাশটা, আমার আশেপাশের ভিউটা একটু দেখেন যে কতটা সুন্দর। আর আমার ছোট ভাই উই গেছে। হ্যাঁ, ফাইনালি আমরা এখন আমাদের খেজুর গাছের নিচে চলে আসছি। তো এখন আমরা খেজুরের রস পারবো আর খাবো, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। যে এই যে দেখেন আমাদের এখানে এই এই ভিড়াটায় আমাদের তিনটা গাছ আছে, ওই একটা গাছ, এই একটা গাছ, আর এই সাইডে একটা গাছ। তো একটু রসটা দেখে, দাঁড়া দাঁড়া খুলিস না। দেখেন একদম পরিষ্কার, এর ভিতরে কোনো ময়লা না, দেখছেন এই পর্যন্ত ভরা। আহ মাশাআল্লাহ কত সুন্দর। আর আমরা জাল দিয়ে রাখছি যাতে এটার ভিতরে কোনো এই পাখি টাখি না পড়তে পারে, তাহলে তো খাইতে সমস্যা হবে। রিয়ান খোলো, বিসমিল্লাহ কইলা।
বিসমিল্লাহ।
এই ইটা যেন সমস্যা না হয়। হ্যাঁ, তো আমরা এক বোতল এক বোতল রস পারলাম। দেখেন, ও মাশাআল্লাহ কত সুন্দর ভাই,
রাখো উডিও পারি। এই
এরকমের রস কার কার খাইতে মনে চাইতেছে একটু কমেন্ট করেন। আমরা এক বোতল পারলাম, আর একটা বোতল এসে এই বড় গাছটায় মাত্র এইটুকু রস হয়েছে। দেখেন এইটুকু রস হয়েছে এই গাছটায়।
সুতো বাইয়ে বাইয়ে রস পড়তেছে।
এই গাছটায় আমরা একটা সিস্টেম করে দিছি, এই বোতল একটু ধর রিয়ান, আমরা এই বোতলটা একটা সিস্টেম করে দিছি। এই দেখেন, এই যে এই যে রস, এই যে সুতলি সুতলি বাইয়ে বাইয়ে কিন্তু রসটাই ভিতরে যাইতেছে। দেখেন এই যে দেখা যাইতেছে, দেখছেন সুতলি বাইশে ওই যে একদম ওই নাটের সাথে জয়েন্ট দিয়ে দিছি, আর এই যে বাইয়ে বাইয়ে নিচে রস পড়তেছে, আর এই জমছে। এটার বেশি হয় নাই, এত বড় গাছ বেশি হয় না, কিন্তু ওই গাছটা অনেক ছোট গাছ, কিন্তু এক বোতল রস হয়েছে। কত সুন্দর মাশাআল্লাহ। রিয়ান এটা এখন খোলো। তো এই রসটা অনেক পরিষ্কারও আছে। তো রিয়ান, এই গাছের ভিতরে সবচাইতে মজার রস কোনটা, মিষ্টি কোনটা বেশি?
মনের রস উই গেছে।
একদম ওই মাথা, ওই ওই মাথারটা, ওই গাছটার রস নাকি অনেক মিষ্টি। কারণ এবার এবছরের শীতে আমি এই ফার্স্ট টাইম রস খাবো, আর আমার ভাই অলরেডি দুই তিনবার খাইছে। হ্যাঁ, আমি ঘুম দিয়ে উঠতে পারি না দেখে আমি খাইতেও পারি না। আর আমার এই ভাই ও এক লাখটা রস খোলে এক লাখ লাখ খায়। হয়েছে? ওকে, আস্তে সাবধানে। আচ্ছা, এখন আমরা যাচ্ছি এই দুই নাম্বার গাছ খোলা আমাদের কমপ্লিট। এখন আমরা তিন নাম্বার গাছের গোড়ায় নিচে চলে আসছি। আর তিন নাম্বার গাছটা হচ্ছে আমাদের এই এই যে, এটা সম্ভবত আমি উঠতে হবে গাছে।
আমি উঠবে এটা।
না না আমি উঠবো, আমি উঠবো। তো আমরা আপাতত এই বোতল দুইটা এই পড়বে, আল্লাহ এটা ভালো জায়গায় রাখতো, এটা ওটা ভালো জায়গায় রাখ। ওকে, এটা দিয়ে থাক। আর এই গাছটা এখন আমি উঠবো, উঠা তারপর আমি খেজুর রসটা পারবো। রিয়ান ধরো স্টান। তো ফাইনালি আমি এখন গাছে উঠবো এবং রস নামাবো। দেখেন পারবো তো বাবা, বিসমিল্লাহ।
গাইস দেখা যায়
হ্যাঁ, আর ওটা
আহ অল্প একটু রস হয়েছে, এখান থেকে তাই না
খুলে ওটা ধরে রেখো আগে সুতো, জালে জালে না পেশায়।
গাইস রস।
মুখে কামড়াই ধরো, মুখে কামড়াই ধরবে, দুই দুই বাইরে নেমে যাও।
হ্যাঁ না মুখে কামড়াবো। কই
ওই পাশে, ওই পাশে ভাইয়া, ওই জায়গায়
এই আল্লাহ আল্লাহু আকবার আল্লাহ। তো রস নিয়ে আসলাম খুবই সাবধানভাবে, আর গাছে ওটা খুবই কষ্টকর, দেখতেই পাইতেছেন। তো আমরা আমরা তিন বোতল রস পাইলাম। ছোট গাছটায় এইটা হইছে, এই নীল বোতলটা এই গাছটা হইছে, আর এইটুকু হইছে ওই বড় গাছটায়। তো এখন আমাদের খাবার পালা।
গ্লাসে।
রাহি পরিষ্কার জায়গা। হ্যাঁ
হুম,
গ্লাস কই গাইস? হচ্ছে আমাদের গ্লাস, আর আমরা এই গাছটা দিয়ে খামো এই সাইডে, এই সাইডে বা এই সাইডে, এই সাইডে, এই সাইডে। সেটা কুয়াশা আছে অনেক সুন্দর। মিষ্টি কোনটা রিয়ান এই বোতলের মধ্যে দুই গাছেরটা আগে দেখি চেক করে।
দেখো, চেক করে দেখো আগে।
হ্যাঁ দেখিস ঠিক মতন ক্যামেরায়। বিসমিল্লাহ।
আন্দার সিনে বাইরে যাচ্ছে, এগুলো আন্দার সিনে।
হুম অপেক্ষা দাঁড়াতেই তো খেজুরের রস দেখেন একটু, সকাল সাতটা বাজে আর আমরা খেজুরের রস খাইতেছি। দেখেন খেজুরের রসটা কি পরিষ্কার, একদম টক টক করতেছে। তো আমরা একটু আমরা এখন খাবো, বিসমিল্লাহ। আমরা বৈশাই খাই, বিসমিল্লাহ। দারুণ সকালবেলার এরকমের ঠান্ডা রস আর এরকম মিষ্টি রস খাওয়ার মজাই আলাদা। কে কে খাইতে চান কমেন্ট করেন, আর যারা যারা খাইতে না পারবেন তারা গ্রামে চলে আসেন, রস খাওয়াই দেবো ইনশাল্লাহ। আর রিয়ান তুই খাবি না?
হুম, খাবো।
আমাদের রিয়ানের পালা। বাস আমরা সব বোতলগুলো একটু টেস্ট করব যে কেমন লাগে। বিসমিল্লাহ বলে খা একসাথে, হ্যাঁ একসাথে খায় না, আস্তে আস্তে খাইতে। কেমন লাগে রস?
দারুণ।
দারুন। এখন সবুজ বোতল ডান। হ্যাঁ তুই না বলছিলি এই গাছেরটা সবচেয়ে মিষ্টি? ও বলছে যে এই বোতলের রস নাকি সবচেয়ে মিষ্টি, মানে এই গাছটার, ওই গাছটার, ওই যে ওই খেজুর গাছটার।
নাও, করো।
তো দেখেন রসগুলো কি সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বোতলের ভিতরে কিন্তু কোনো ময়লা নাই। যে আপনারা বলবেন যে বোতলের ভিতরে তো ময়লা থাকে, আসলে ওইরকম ময়লা নাই, কয়েকটা পিঁপড়া আছে শুধু, আর কোনো ময়লা নাই। এই জন্য আমরা আবার ওই সেকুনিটা নিয়ে আসছি যাতে ভিতরে কোনো ময়লা না থাকে। দেখতেই পাইতেছেন যে একদম ফ্রেশ, কোনো ময়লা নাই। তো এটা টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। হুম, এটা বেশি মিষ্টি। খা।
আমরা এখন রস খাওয়া খাওয়া শেষ। আরো দুইটা গাছ আছে আমাদের, সেটা আমাদের বাড়ির সামনে রাস্তার পাশে। তো এটা হচ্ছে আমাদের একটা ভিটা, এই যে আমরা এই জায়গায় ধান চাষ করি, মরিচ চাষ করি, যে কোনো সবজি চাষ করি। এই দেখেন একদম এর চারপাশে কোনো বাড়ি টাড়ি নাই। তো আমরা এমন একটা জায়গায় আছি, খুবই সুন্দর একটা জায়গায়। তো আমরা এই রস নিয়ে বাড়িতে যাব এবং বাড়ির সবাই দিব, সবাই খাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। তো বাই বাই। রিয়ান টাটা দাও।
Bye bye.
<laughs>